আসসালামু আলাইকুম সবাইকে। আমি বাংলাদেশি আম্মু ব্লগ শাহনাজ পারভিন চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো বা দেখছো না, সবাইকে স্বাগতম জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ একটা নতুন ব্লগ নিয়ে আসলাম, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজ কোনো রান্না করব না, একটু বের হব, একটু কিছু বাজার করব, সেই জন্য সেগুলো তোমাদের মাঝে শেয়ার করব। আর আজকে একটা <laughs> বিষয়, তোমার ভাইয়ার অপছন্দের মাছ আজকে কিনে নিয়ে আসবো। কারণ সে আমাকে বলছে যে কিছু কিছু মাছের কথা বলছে যে সেগুলো কিনবা না, সেগুলো স্বাদ না, সেই জন্য আমি না সেগুলো কিনে নিই। ওই বাজারে গেলেও ভালো পাইলেও সেগুলো কিনে নিয়ে আসি না। কিন্তু একদিন হলো সে হলো বলছে যে কার্পু মাছ আর আর ই মাছ, আরেকটা মাছের কথা বলছি, সেই মাছগুলো আনবা না। পরে আমি একদিন বড় আছে একটা কার্পু মাছ আনছি, বাসায় এসে রান্না করছি। এখন সে খেয়ে বলে কি ভালোই তো মজা। এই জন্য আজকেও তার অপছন্দের একটা মাছ আমি কিনা নিয়ে আসবো, দেখি সে কি বলে। কিন্তু আমার কাছে এইসব মাছগুলো অনেক মজা মজা লাগে, কিন্তু তোমার ভাইয়া বলে কি এই মাছ কোনোদিনও কিনবা না, এগুলা স্বাদ না। কিন্তু তার জন্য আমি এই মাছগুলো আনতে নিয়ে আসি না। কিন্তু আজকেও তার একটা অপছন্দের মাছ আমি কিনে নিয়ে আসবো, দেখি আজকে রান্না করে খাবো, দেখি কি কেমন লাগে, তার কাছে কেমন লাগে, তাই আমি আজকে ট্রাই করব। সেই জন্য এখন একটু বের হব, একটু বাজারে যাব, একটা দেখি তার অপছন্দের কি মাছ কিনতে পারি। ঠিক আছে, ঠিক আছে আপুরা, তোমরা সবাই ভালো থাকো, আমার জন্য দোয়া করবা, আমিও তোমাদের জন্য দোয়া করব। সব সময় পাশে থাকবা, আমিও তোমাদের পাশে থাকবো। পাশে থাকলে সব সময় আমরা এগিয়ে যেতে পারবো। ঠিক আছে, খোদা হাফেজ, আমি এখন বের হব।
হাজব্যান্ডের অপছন্দের মাছ নিয়ে আসলাম, দেখি রান্না করে দিব, দেখি কি বলে, মজা লাগে নাকি সেইটাই আজকে পরীক্ষা করব। কিন্তু আমার কিন্তু এই মাছটা অনেক পছন্দ, কিন্তু আমার হাজব্যান্ড বলছে যে এই মাছ আনবা না, কিন্তু আমি নিয়ে আসলাম, এখন রান্না করে খাওয়াবো, দেখি সে কি বলে, মজা বলে না কি বলে, তাই তাই পরীক্ষা করব। এখন আমি এই মাছটা রান্না করব সুন্দর করে আর তোমাদের মাঝে শেয়ার করব। ঠিক আছে আপু ভাইয়ারা, তোমরা দেখতে থাকো, লাইক দিতে থাকো, কমেন্টস করো, সুন্দর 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 কমেন্টস করলে আমার কাছে অনেক ভালো লাগে। দেখো মাছটা কত কত পিসগুলো কত বড় বড় দেখছো। একবার তাজা মাছ নিয়ে আইছি, মাছ লাফাইতেছে, সেই মাছ কিনে নিয়ে আসলাম। আচ্ছা ঠিক আছে, তোমরা দেখতে থাকো আপু ভাইয়ারা আর কমেন্টস করতে থাকো। আমি এখন সুন্দর করে মাছটা, আসলে আমরা ভুনা মাছ পছন্দ করি না, এই মাছটা একটু আলু একটু বেগুন দিয়ে রান্না করব। ঠিক আছে, মাছটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে হলুদ আর মরিচ দিয়ে সুন্দর করে ভেজে নিব। মাছটা আমি একটু আলু বেগুন দিয়ে রান্না করব। আমরা হলো বোনা মাছ খেতে পারি না, সেই জন্য অল্প একটু সবজি দিব, বেশি দিব না। এই যে সুন্দর করে মেখে নিয়েছি, এখন আমি সুন্দর করে ভেজে নিব। ভেজে তারপরে মাছটা রান্না বসিয়ে দেব। মশলাটা আমি এনে সুন্দর করে সব মশলা ভালো মতন কষিয়ে নিলাম। মশলা আমার ভালো মতন কষানো হয়েছে। এখন এই যে এখানে একটু বেগুন একটু আলু দিচ্ছি, এগুলো দিয়ে মাছটা রান্না করবো। এখন দিয়ে দিলাম। এখন সবজি দিয়ে ভালো মতন কষিয়ে তারপরে মাছ দিয়ে দেবো। আমরা আবার এলো বোনা মাছ খেতে পারি না তো, সেই জন্য হালকা একটু সবজি দিয়ে রান্না করতেছি। আচ্ছা ঠিক আছে, তোমরা দেখতে থাকো। সবজি দিয়ে আমার এই যে ভালো মতন কষিয়ে নিতেছি, কষানো হয়েছে প্রায়। কিছুক্ষণ পরেই এই ঝোলের পানি দিয়ে মাছটা দিয়ে দেবো।
মাছটা আমার প্রায় কমপ্লিট, আর কিছুক্ষণ পরে নামিয়ে ফেলবো। এই যে এরকম হয়েছে। মাছটা আমার রান্না কমপ্লিট হয়েছে। এখন চুলাটা অফ করে দিব, আর কিছুক্ষণ পরে চুলা থেকে নামাবো, তারপরে টেবিলে নিয়ে যাব, সবাই মিলে খাবো। আর বাহিরে বৃষ্টি হইতেছে, প্রচণ্ড শব্দ হচ্ছে। আচ্ছা ঠিক আছে, এখন আমি টেবিলে নিয়ে যাব কিছুক্ষণ পরে। চুলাটা আমি অফ করে দিতেছি। দেখছো বাহিরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ। আচ্ছা ঠিক আছে, সব রান্না করে নিয়ে আসলাম। এখন হলো খাওয়ার পালা। এই যে মাছটা এরকম হয়েছে রান্না। আজকে আমার এই মাছ রান্নার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা সবাই মিলা। এখানে যে টেবিলে সব কিছু বেড়ে নিয়ে আসছি, এখন আমরা খেতে বসবো। এখন এই যে খেতে বসবো, ভাত বেড়ে নিতেছি।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আচ্ছা ঠিক আছে।